জাহান্নামে যাওয়ার জন্য আমি তিনটা গুণ পেয়েছি কোরআনে। এই তিনটি ইন্দ্রিয় শক্তি আল্লাহ যাদেরকে দিয়েছে কিন্তু তারা কাজে লাগায় না, তাদেরকে চির জাহান্নামী বলে আল্লাহ ঘোষণা দিয়েছেন। নাকি ওই আয়াত বাদ দিয়ে দেব? সূরা আরাফ 9 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 179 নম্বর আয়াত, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ মানুষ আর জিনকে আমি জাহান্নামে দেব এই জন্যই বানিয়েছি। কে বলছে? কেন জাহান্নামে দেব? এদেরকে এত আদর করে এত সোহাগ করে বানালাম। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে কিন্তু তাদের চিন্তা নেই, তাদের বিবেক আছে কিন্তু বিবেকটা তারা কাজে লাগায় না। আলাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওদের চোখ আছে কিন্তু দেখার পরও না দেখার ভান করে থাকে। সমাজে, পরিবারে, রাষ্ট্রে, টিভির পর্দায়, পত্রিকার পাতায় কত অন্যায় ভেসে আসে, দেখার পরেও না দেখার ভান করে আসে, শুধু নিজের দলের লোক বলে কিছুই বলে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, ওদের কান আছে, কত কিছু দুনিয়ায় শোনে, আমার কোরআনের কথা শুনতে পায় না। এই যে বিবেক থাকার পরেও আপনি বিবেকটা কাজে লাগালেন না, দেখার পরেও না দেখার ভান করে আছেন, শোনার পরেও না শোনার ভান করে আছেন। আল্লাহ বলেন এগুলো মানুষ বললে ভুল হবে। উলাইকা কাল আনআমি বালহুম আদল, এগুলো জানোয়ার, জানোয়ারের চাইতেও এগুলো নিকৃষ্ট। আদল্লন শব্দটা এত মারাত্মক শব্দ, আল্লাহর কাছে এর চাইতে ঘৃণিত জিনিস আর নেই। আপনি তো মনে করছেন আমার এত সুন্দর চেহারা, আমার এত টাকা, আমি অনেক দামি, মানুষ আমারে দেখলেই স্যালুট দেয়। এই তিনটি ইন্দ্রিয় শক্তি যদি আপনার থেকে থাকে, না অনেকের পাগলের নেই, তাদের কান আসার পরেও কানে কাজ নেই, চোখ থাকার পরও চোখেরও কাজ হয় না, বিবেক থাকার পরও বিবেকে কাজ করে না, এগুলো পাগল। আপনি তো আর পাগল না। এই তিনটি ইন্দ্রিয় শক্তির কারণে আপনার বিচার হবে। এটা থাকার পরেও যে মানুষগুলো অন্যায়কে অন্যায় না বলে চুপ করে থাকে, নবীজি বলেন এরা আল্লাহর নিকটে বোবা শয়তান। আমার তো হাদিসের দিকে তাকিয়ে মনে হচ্ছে এই দেশে এখন বোবা শয়তান দিন দিন বেড়ে যাচ্ছে। তাহলে আপনার ইমান আছে কিনা বোঝার জন্য থার্মোমিটার এটা। ভালো কাজ দেখলে আপনার আনন্দ লাগবে, এসে যেই করুক। অন্যায় দেখলে আপনি যদি ইমান থাকে অবশ্যই আপনার কাছে খারাপ লাগবে।
আপনার ঈমান যদি থাকে, আপনি মমিন, মমিনের কাছ থেকেই শুধু আল্লাহ কিনতে চান। আল্লাহ কিন্তু মিনাল মুমিনিনা না দিয়া ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুনাফিকিনা দিতে পারতেন, যে আমি মুনাফিকদের কাছে কিনতে চাই। তাহলে কারণের সম্পদ আল্লাহ কিনে নিত। কথা বলে না কেন? মুনাফিকদের সম্পদ কম আছে দুনিয়ায়?